10 বছরে আমরা কত বুড়া হয়ে গেছি।
300 বছর।
Thanks. তারপর আস্তে আস্তে 10 years forever to go, মানে 10 বছর, 10 years down আর forever দিকে আগাচ্ছি।
হ্যালো ভিউয়ার্স, সবাই নিশ্চয়ই বুঝতে পারছেন আজকের ভ্লগটা হচ্ছে আমার বিয়ের 10 বছর পূর্তি, অর্থাৎ 11তম বছরে পদার্পণ উপলক্ষে ঘরোয়াভাবে খুবই সামান্য পরিসরে যে অনুষ্ঠান সেটা আজকে শেয়ার করব। ব্যক্তিগতভাবে বিশেষ কিছু কাজে আমরা এত ব্যস্ত যে আজ এইবারের প্রোগ্রামটা যে একটু বড়সড় করে করব এমন কোনো উপায় ছিল না।
Happy anniversary to you. Happy anniversary to you. Happy anniversary to dear Dada and Sunny. Happy anniversary to you.
তালি! এই দাঁড়া, এখন আজকে কেক কাটবো আমি আর তুমি আসো, এদিকে আসো, আমরা বুঝে উঠি কেক কাটি। আমার বাবা এই কাছে কাছে পিছে কর। আর সবাই আসো, স্বচ্ছ, স্বচ্ছ, স্বচ্ছকে দাও।
Happy birthday to you. Happy birthday.
চামচ চামচ দে, চামচ দিয়ে খাওয়াবো, হাতে নোংরা হবে।
আমাদের অনেক ইচ্ছা ছিল দশম অ্যানিভার্সারিটা অনেক বড় করে করব, কিন্তু সুযোগ আর সময় হয়ে উঠে নাই। তবে অবশ্যই অবশ্যই একটা ইচ্ছা আছে, বিয়ের শাড়ি পরবো, ও বিয়ের শেরওয়ানি পরবে, ফটোগ্রাফি করব এবং যতটুকু পারি একটা অনুষ্ঠান পরবর্তীতে করব, এই ইচ্ছা আছে। 10 বছর আসলে গ্রেট অ্যাচিভমেন্ট। বিশেষ করে আমার ভাই বোনরা পাগল বানায় ফেলছে, ওরা বিশ্বাসই করতে পারছে না আমার বিয়ের 10 বছর হয়ে গেছে। তো ওদের প্যারাপেরিতে এই ছোট্ট সেলিব্রেশন আর কি। যেটাই হোক, ওরাও অনেক খুশি যে না আমার দিদি কিভাবে 10টা বছর পার করে দিল। এটা অবশ্যই দিদি এবং দাদা বাবুর একটা, ওদের দাদা বাবুর একটা অ্যাচিভমেন্ট। সো ওরা এটাকে সেলিব্রেট করার উপলক্ষে আমার এই রান্না বান্না এই সব কিছু আয়োজন করা। আসলে হেন কোনো কাপল নাই যাদের ঝগড়াঝাটি হয় না, আমাদেরও স্বাভাবিকের মতো ঝগড়াঝাটি হয়, আবার মিল মহাব্বত হয়। এটা হচ্ছে একটা ফ্লো, তো এটাকে মেনে নিতে পারলেই লাইফটা সুন্দর। তবে স্বামীর সবচেয়ে বড় অবলম্বন স্ত্রী, স্ত্রীর সবচেয়ে বড় অবলম্বন স্বামী। এটা একজন স্বামী স্ত্রী যত তাড়াতাড়ি এটা আত্মস্থ করতে পারবে, বুঝতে পারবে, ততই ওদের সংসারের বন্ডিংটা বাড়বে এবং সন্তান সন্তানাদের সাথে মোটামুটি যে সম্পর্কটা সেটা হবে। আমি কখনোই কাপল হিসেবে পারফেক্ট বলবো না, তবে আমরা সবসময় চেষ্টা করি পারফেক্ট হওয়ার। এই চেষ্টা করাটাই হচ্ছে অনেক কিছু।
আবার আবার একটু দাও। তাকাও মাসি, এদিকে তাকাও।
ছুটেছি আমি, খেয়ে ফেলছে সব।
না।
সুরেলা।
Mango.
আমার ম্যারেজ অ্যানিভার্সারিতে আমি সবকিছু নিজের হাতে রান্না করেছি, অনেক কিছু রান্না করেছি। এই যে যে কোনো প্রোগ্রামে এই সুন্দরী আমার বেহনাকে আপনারা দেখতে পাবেন। তো কি কি রান্না করেছি একটু দেখাই, ডেকচি থেকেই দেখাই। এটা হচ্ছে পোলাও, প্লেন পোলাওয়ের মধ্যে আমি আবার এটা ভেজিটেবলও বলতে পারেন, গাজর হচ্ছে গ্রেট করে দিয়েছি আর মটরশুঁটি। আর ঝাল ওভাবে দেই নাই কারণ বাচ্চারা খায়, আমার বোনের ছেলে আমার বাচ্চারাও ঝাল পছন্দ করে না, যার কারণে পোলাওটা অ্যাটলিস্ট একেবারে ঝাল ফ্রি রাখলাম। আর এটা হচ্ছে মুরগির কলিজা দিয়ে, হ্যাঁ কলিজা দিয়ে মুগ ডাল। একটু পাতলা হলে ভালো হতো, কিন্তু আমি একটু ঠিক করেছি। এটাও খুব টেস্টি। এটা ইস্যুর পছন্দ না? ভালো লাগে না অনেক মজা।
চিকেন? হ্যাঁ
আর রান্না করেছি হচ্ছে চিকেন রোস্ট। এটা দেখে লাল মনে হচ্ছে কিন্তু আসলে ঝাল অত না। কি বলবো এটাকে, এটাও যে বাচ্চারা খেতে পারবে, আমার ছেলে মেয়েরাও খেতে পারবে, ওইভাবে কোনো ঝাল দেই নাই। আর ডিমের কোরমা করার টাইম পাই নাই, এই যে জাস্ট নর্মাল ডিম সিদ্ধ। আর এটা হচ্ছে মাটন, মাটনটা আমি রান্না করেছি। এই যে একটু আলু না দিলে ভালো লাগে না মাটনে, যার কারণে আলু দিয়ে রান্না করা। ভালো একটা টেস্ট ফ্লেভার পাওয়া যাচ্ছে।
থানকুনি পাতা স্টমাকের ইয়ের জন্য জাস্ট হচ্ছে
লবণ ছাড়া অল্প করে দাও,
দিয়েছে।
দুটা তিনটাও খাওয়া যায়। স্বচ্ছ হচ্ছে আমার ছোট বোনের ছেলে, হয়তো বা আমার রেগুলার যারা ভ্লগ দেখেন তারা জানেন। আমার মা আর স্বচ্ছ মোটামুটি ম্যাচিং কালার হয়ে গেছে। একটু একটু করে পোলাও খাওয়াতে চাচ্ছিল, কিন্তু স্বচ্ছ কিছুই মুখে তুলছিল না। সুন্দর, হ্যালো হ্যালো হাই, ও মা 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 মা, ও মা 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 মা। কেক ফুল সবকিছু এনেছে আমার হাজবেন্ড, আমি ওরে কোনো কিছুই গিফট দিতে পারি নাই। তো যেটাই হোক পরে তো দিব, গিফট দেওয়ার সময় তো চলে যাচ্ছে না। বাবা লাস্টে জয়েন করেছে, বাবা কোথায় জানি কাজে গিয়েছিল, তো উনি খেতে খেতে একাই খেলো, সবাই খেয়ে ফেলছে ততক্ষণে। আর অ্যানিভার্সারি কেকটা অনেক মজার ছিল, বাচ্চা কাচ্চারা কেক খেয়ে পেট পুরায় ফেলছে, যার কারণে আর কিছুই খায় নাই। সুরেলা ওই যে কেক একটু না মোটামুটি 2-3 পিস খেয়ে ওর পেট টামি ফুল, সেও আর ভাত টাত কিচ্ছু খেলো না।
স্বচ্ছ বলো, অবুক অবুক আবুক আবুক আবুক।
আমি আর আমার হাজবেন্ড যেহেতু সাদা পরেছিলাম, তো সুরেলাও একটা আড়ঙের সাদা ড্রেস ছিল একেবারে নতুন, ওটা পরিয়ে দিলাম। সাদা মুক্তার মালা, ক্লিপ, সবকিছু মিলিয়ে আমার মেয়েটাকেও আগে আমি সাজিয়ে দিয়েছি। এই লাল বেলুনগুলো কিন্তু মানে অ্যানিভার্সারিতে যায়, যার কারণে এখানে দিয়ে সাজিয়ে ফেলেছি। এগুলো আসলে আমার স্বচ্ছমণির বার্থডের বেলুন। সবকিছু মিলিয়ে দিনটা অনেক অনেক ভালো গেছে। সৃষ্টিকর্তার কাছে অনেক ধন্যবাদ ও কৃতজ্ঞতা, এভাবে 10 বছর যে কাটিয়ে দিতে পারলাম সুন্দর মতো। আর সবচেয়ে বড় অর্জন হচ্ছে আমার দুই সন্তান সোম সুরেলা, ওদেরকেও যাতে আমরা সুন্দর মতো মানুষ করতে পারি। সবাই আশীর্বাদ করবেন, প্রার্থনা করবেন আমাদের জন্য। আজকের ব্লগটা কেমন লেগেছে অবশ্যই অবশ্যই জানাবেন। আপনাদের একটা like, comment, share কিন্তু আমার কাছে অনেক মূল্যবান উপহার। সুতরাং আজকে বিদায় নিচ্ছি, সকলের মঙ্গল কামনায়। Bye bye.